রাতুল ভাই, সেটা হচ্ছে প্রথমে আপনার কাছে জানতে চাই, এত পেশা থাকতে কেবিন ক্রু পেশাতে কেন আসলেন?
জি স্যার। জি স্যার। ক্যাবিন ক্রু কেন অকুপেশনটা বুঝে নিলাম স্যার? সব থেকে মজার ব্যাপারটা হচ্ছে স্যার, আমাদের এই জবটাতে there is a no time schedule, there is a no desk job. আমাদের এই জবটার মধ্যে অনেক বেশি চ্যালেঞ্জেস আছে। যেমন আমাদের ইন ফ্লাইটে আমাদের অ্যাকচুয়ালি সবাই কেবিন ক্রু ভাবতে বুঝে যে আমাদের কাজটা হচ্ছে শুধুমাত্র ফুড সার্ভ করা, বা শুধুমাত্র ফুড সার্ভ করাটা আমাদের কাজ না। আমাদের কাজটা হচ্ছে প্যাসেঞ্জারের safety and service, first safety. So আমাদের এই জবটার মধ্যে অনেক চ্যালেঞ্জ আছে, লাইক আমাদের ফায়ার ফাইট প্রসেস নিয়ে, লাইক আমাদের ইভ্যাকুয়েশন প্রসেস নিয়ে, এরকম লট প্রসেস আছে, মেডিকেল ইমার্জেন্সি প্রসেস আছে। এই জিনিসগুলো আমাকে অনেক প্রাণোচ্ছল করে। সো সেক্ষেত্রে আমাকে প্রফেশনটাকে বেছে নেওয়া।
আপনি প্রথমে যখন এসেছিলেন তখন পারিবারিকভাবে কোনো বাধার সম্মুখীন হয়েছিলেন কিনা?
জি স্যার। না, আলহামদুলিল্লাহ আমি পারিবারিকভাবে বাধার সম্মুখীন হইনি। পারিবারিক থেকে আমার সাপোর্ট ছিল যে আমি প্রফেশনটাকে বেছে নিচ্ছি। ইভেন আমার যারা ফ্যামিলি মেম্বার্সরাও আছে তারাও আমাকে প্রচন্ড সাপোর্ট করে, because of that সবসময় আমাদের বাংলাদেশেও আমরা থাকতে পারি না, because আমরা অনেক ইন্টারন্যাশনাল ফ্লাইট করি। লাস্ট ডেও আমি কুয়ালালামপুর থেকে এসেছি, এর আগের দিন আমি কাতার থেকে এসেছি। সো আমাদের বাসাতে অথবা ফ্যামিলি মানুষকেও আমরা খুব একটা টাইম দিতে পারি না। তো সেই ক্ষেত্রে ফ্যামিলির সাপোর্টটা এই জবটার ক্ষেত্রে অনেক বড়। সো ফ্যামিলি থেকে যদি আপনি সেভাবে সাপোর্ট না পান, সেক্ষেত্রে আপনার হয়ে ওঠাটা একটু কঠিন।
আচ্ছা, আপনি তো আপনার ছোটবেলায় হয়তো অ্যাম্বিশন ছিল অন্য আরেকটা, হয়ে গেলেন কেবিন ক্রু।
জি স্যার।
কি ছিল অ্যাম্বিশনটা ছোটবেলায়?
স্যার, আমার ছোটবেলা থেকে অ্যাম্বিশন ছিল মানুষকে নিয়ে কাজ করা। Very true fact. আমি পিপলসকে নিয়ে কাজ করতে অনেক পছন্দ করতাম, সেটা যে কোনো ধরনের।
স্বপ্নটা কি ছিল?
স্যার, আমার স্বপ্নটা ছিল অ্যাজ এ বিজনেসম্যান হওয়ার। তো এর পাশাপাশি আমি জব করছি, পাশাপাশি আমি ছোটখাটো আমার মতন করে আমি বিজনেসও করছি। বাট আমার স্বপ্ন ছিল যে কোনো ভাবেই হোক না কেন আমি মানুষকে নিয়ে হয়তো বা কাজ করা, মানুষের পেশায় নিয়োজিত হওয়া। যেমন আমি যে এখানে কাজ করছি, আমি আজকে ফ্লাই করছি 14,000 ফিটে। 14,000 ফিটে যদি আল্লাহ না করুক কোনো কারণে ইমার্জেন্সি হয়, সো ক্যাপ্টেন যখন আমাকে কল আউট দিবে, I will face every time of সব ধরনের প্রবলেম থেকে আমরা ফাইট করবো।
যারা ক্যাবিন ক্রু পেশায় আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
স্যার, তাদের উদ্দেশ্যে বলবো যে স্টাডি করতে হবে অনেক বেশি। আমরা প্রথমে সবসময় ধারণা রাখি যে খুব স্মার্ট বলেই হয়তো বা প্রফেশনটা তাদের জন্য বেটার, বাট not তাদের জন্য।
আমাদের ভালো থাকবেন। আপনাকে বলছি ওভার ফ্লাইট থেকে আমরা and shortly we will commence our descent. Currently we are cruising at 15,000 feet above mean sea level, cruising at a speed of 550 miles per hour. Inshallah, we expect to land in Cox's local time 55 minutes past 1 p.m. in the afternoon. En route weather is good. Clear sky, we are expecting good weather over Cox's as well.
Slightly cloudy and hazy at lower level. And your
তো যদি কেউ কেবিন ক্রু হতে চায়, তাদের জন্য সাজেশনটা হচ্ছে, প্রথমত নিজেকে সেভাবে প্রিপেয়ার করেই এই প্রফেশনে আসা উচিত। আমরা প্রথমে সবসময় মনে করি যে প্রফেশনটার জন্য হয়তো বা হ্যান্ডসাম অথবা সুন্দর হওয়াটা অনেক বেশি প্রয়োজন, বাট সেটার থেকে বেশি ইম্পর্টেন্ট ইন্টেলিজেন্ট হওয়া is very very important. So যারা যে প্রফেশনে থাকুক না কেন, প্রত্যেকেই এই প্রফেশনটাকে বেছে নিতে পারে, বাট তাদের জন্য একটাই কথা, বি কনফিডেন্ট এবং ডিরেক্টলি তারা এয়ারলাইন্সের সাথে কন্ট্যাক্ট করতে পারে, তাদের সিভি ড্রপ করতে পারে অনলাইনের মাধ্যমে এবং আমাদের বিভিন্ন কারিকুলামের মাধ্যমে তাদেরকে বাছাই করে নিতে হবে। That's it, sir.
ধন্যবাদ।